জলপাইগুড়িতে এই প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে ডগ শো। এই শোতে প্রায় তিন শতাধিক সারমেয় অংশগ্রহণ করার সুযোগ পাবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। দেশি ও বিদেশি সব ধরনেরই সারমেয় এখানে অংশগ্রহণ করতে পারবে বলে জানা গেছে। চলতি মাসের একুশ তারিখ শহরের এবিপিসি ময়দানে এই শোটি অনুষ্ঠিত হতে চলেছে। জলপাইগুড়ি শহরের কয়েকটি পশুপ্রেমী সংগঠনের উদ্যোগেই এই শো বলে উদ্যোক্তারা জানিয়েছেন। পশুদের প্রতি ভালোবাসা বাড়ানোর জন্যই এই ধরনের উদ্যোগ বলে উদ্যোক্তারা জানিয়েছেন। সেই শোতে অংশগ্রহণ করতে পারবে জলপাইগুড়ি সহ যে কোনো জায়গা থেকে আগত সারমেয়রা। শো চলবে একদিন এবং বিশেষ আকর্ষণ হিসাবে থাকছে ক্যাশ প্রাইজ ও ট্রফি। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন উদ্যোক্তারা। জলপাইগুড়িতে এই ধরনের উদ্যোগ এই প্রথম, তাই জলপাইগুড়িবাসীকে সেখানে আসার জন্য অনুরোধ জানিয়েছেন তারা।
জলপাইগুড়ি এসি কলেজ সংলগ্ন এবিপিসি ফুটবল গ্রাউন্ডে একুশে জানুয়ারিতে হচ্ছে।
কত কত আয়োজন আয়োজন
তিনশো তিনশো আমরা এখন অবধি আমরা যে অ্যারেঞ্জমেন্ট করতে চলেছি সেটা তিনশো কুকুরের অ্যারেঞ্জমেন্ট করতে চলেছি।
কি করার উদ্দেশ্য এটা?
দেখুন, আমরা এখানে দেশি এবং বিদেশি উভয় কুকুরকেই আমরা এখানটাতে ডগ শো যে আছে সেখানটাতে আমরা ইনভাইট করব এবং সেখানটাতে বিভিন্ন রকম যে কার্যকলাপ আছে, তাদের কিছু ট্রেনিং থাকবে, সেই ট্রেনিং করাবো। ভুলভাল হয়ে গেছে, কি ওখানেই তো কি করবে সেটাই তো।
হ্যাঁ, মানে কি করা হবে তাদের?
আমাদের ওখানে বেসিক্যালি একটা রিং থাকবে, যে রিংটাতে ডগটা, প্রত্যেকটি ডগ ইন্ডিভিজুয়ালি ঘুরবে, একবার করে ঘুরবে। আমাদের জাজ আসছেন উনি কলকাতা থেকে, উনি তারপরে এটাতে কোনো আমাদের এরকম ব্যাপার নেই যে প্রত্যেকটা ডগ ট্রেনিং প্রাপ্ত হতে হবে বা কিছু, সেই সব দেখা হবে না। এখানে মেনলি যেটা দেখা হবে যে ডগটার হেলথ কেমন আছে, বাকি ওয়েল মেনটেন কি না, এইসবগুলোই আমাদের মেনলি চেক হবে। সেটা মানে আমাদের কোনো কেনা ডগ যেগুলো আমরা বিদেশি কুকুর বাড়িতে পুষি সেটাও হতে পারে, এবং ইন্ডিয়ান ডগ যেটা আমাদের আমার উদ্দেশ্য হচ্ছে কুকুরের প্রতি ভালোবাসাটা বা মানে বাড়ানো।
এটা করার আপনাদের উদ্দেশ্য কি?
অনেকেই দেখবেন কুকুরদের দেখ পছন্দ করে না, বাড়ির সামনে একটু বসতে পর্যন্ত দেয় না। হ্যাঁ, তারা যাতে কুকুরকে ভালোবাসে, হ্যাঁ, এবং কুকুরের প্রতি প্রত্যেকের কুকুর কুকুরই একমাত্র প্রাণী যে নিজের থেকে বেশি তার মালিককে ভালোবাসে। এই জগতে কিন্তু অন্য কোনো প্রাণী নেই যে সবাই আমরা নিজেরা নিজেকে সবথেকে বেশি ভালোবাসি, তারপরে অন্য পরিবারের সবাই বা অন্য কিছু, কিন্তু কুকুরই একমাত্র এরকম প্রাণী যে মানে তার মালিককে তার তার থেকে বেশি ভালোবাসে।